নমস্কার, আমি DT Sayani Mondal Das, naturally disease cure specialist. আজ আমার আলোচনার টপিক হলো যে uric acid. ইউরিক অ্যাসিড বাড়লে আপনার শরীরে কি কি সমস্যা দেখা দিতে পারে। এই uric acid কিন্তু আমরা naturally through diet, lifestyle changes, yoga এবং রেইকির মাধ্যমে ইজিলি সলভ করতে পারি। চলুন আগে দেখে নিই যে uric acid বাড়লে আমাদের শরীরে কি কি ক্ষতি হতে পারে বা কি কি লক্ষণ বা সিমটম দেখা দেয়।
uric acid আমাদের শরীরে পিউরিন নামক পদার্থ ভাঙার ফলে তৈরি হয়। পিউরিন পাওয়া যায় শরীরের কোষে ও কিছু খাবারে। রক্তে ইউরিক অ্যাসিডের মাত্রা বেশি হলে তাকে হাইপার ইউরেসেমিয়া বলে। এটি দীর্ঘদিন ধরে থাকলে বিভিন্ন শারীরিক সমস্যা দেখা দিতে পারে। uric acid বেড়ে গেলে যেসব সমস্যা হতে পারে: gout, জয়েন্টে ব্যথা ও ফোলা। uric acid বেশি হলে এটি ক্রিস্টাল আকারে জয়েন্টে জমে যায়, ফলে জয়েন্ট ফুলে যায়, ব্যথা করে, লাল হয়ে যায় এবং গরম অনুভূত হয়। সাধারণত বড় আঙুল, হাঁটু, গোড়ালি, কবজি, কনুই ইত্যাদিতে হয়। রাতের বেলায় ব্যথা বেশি হয়। কিডনিতে পাথর। রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি হলে কিডনিতে ইউরিক অ্যাসিড ক্রিস্টাল জমে পাথর তৈরি হয়। এতে কোমরে ব্যথা, প্রস্রাবে জ্বালা ও রক্ত আসা দেখা দিতে পারে। কিডনির কার্যক্ষমতা কমে যাওয়া। দীর্ঘদিন uric acid বেশি থাকলে কিডনির ফিল্টারেশনের সমস্যা হয়। ধীরে ধীরে ক্রনিক কিডনি ডিজিজ CKD পর্যন্ত হতে পারে। জয়েন্টের স্থায়ী ক্ষতি। যদি gout বারবার হয় এবং চিকিৎসা না করা হয় তাহলে জয়েন্ট বিকৃত হয়ে যেতে পারে। হাতে পায়ের চলাফেরায় অসুবিধা হয়। অন্যান্য ঝুঁকি: high blood pressure, uric acid বেশি হলে উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ে। হার্টের সমস্যা, uric acid বেশি থাকলে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের সম্ভাবনাও বেড়ে যায়। ডায়াবেটিস ও মেটাবলিক সিনড্রোম, ইউরিক অ্যাসিডের সাথে ইনসুলিন রেজিস্ট্যান্টের সম্পর্ক আছে।
দেখলাম যে uric acid বাড়লে আমাদের শরীরে কি কি সিমটম দেখা দেয় বা কি কি লক্ষণ দেখা দেয়। uric acid থেকে কিন্তু সতর্ক হন, কারণ uric acid কিন্তু বেশি থাকলে দীর্ঘদিন ধরে এটা কিন্তু কিডনি সমস্যা হতে পারে আপনার জীবনে গিয়ে পড়ে। অর্থাৎ কি এই uric acid কিন্তু আপনি naturally through diet, reiki, yoga আর হিলিংয়ের মাধ্যমে সারাতে পারেন। এটার কোনো সাইড এফেক্ট হয় না। অর্থাৎ আপনি যদি আমাদের সাথে কনসাল্ট করতে চান অনলাইনে, অফলাইনে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনার যদি কোনো হেলথ রিলেটেড প্রবলেম সম্বন্ধে আমাদের কাছ থেকে জানতে চান তাহলে ভিডিওতে কমেন্ট করবেন, আমরা সেই বিষয়ে জানিয়ে আপনাকে সাহায্য করব। নমস্কার।